হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বা Toshakhana jadughor, আবার কেউ কেউ বলে থাকেন মিলিটারি মিউজিয়াম, যা ঢাকার বিজয় সরণি বঙ্গবন্ধু নবো থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমির উপর নির্মিত, বাংলাদেশের এক বিশাল আকর্ষণ। আজকে পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম ইতিহাস এবং ঐতিহ্য এবং মজার মজার ভিডিও দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের নিয়ে জাদুঘরটি সজ্জিত। উনিশশো সাতাশি সালে প্রথম সামরিক জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয়। দুই হাজার নয় সালে জাদুঘরটি আধুনিকায়নের উদ্যোগ নেওয়া হয়। তৎকালীন সেনাপ্রধানের নেতৃত্বে সব সামরিক বাহিনীর প্রতিনিধির সমন্বয় দুই হাজার দশ সালে একটি কমিটি গঠন করা হয়। ওই কমিটি জাদুঘরটিকে বিশ্বমানে উন্নতিকরণ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে করার সুপারিশ করেন। এই লক্ষ্য দুই হাজার দুই হাজার ষোলো সালে এই লক্ষ্য দুই হাজার ষোলো সালে দুইশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ের একটি প্রকল্প প্রস্তুত করা হয়। পরিশেষে দুই হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের উদ্বোধন করেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নবো থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশে রয়েছে। প্রতিটি বাহিনীর গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নারও রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ প্রতিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারি রয়েছে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী কমান্ডারদের বেজ, পোশাক, অস্ত্র, গোলা বারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগ যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন এবং অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এছাড়া এখানে শিল্প গ্যালারি, প্রদর্শন গ্যালারি, উপহারের দোকান, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, বহুবিধ হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভস, ভাস্কর্য, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ইত্যাদি রয়েছে। এই জাদুঘর কমপ্লেক্সের পাশে একটি তোশাখানা জাদুঘর নামে একটি পৃথক জাদুঘর রয়েছে। তোশাখানা জাদুঘরে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাওয়া উপহার এবং পুরস্কারগুলি প্রদর্শন করা হয়, যেমন মাননীয় রাষ্ট্রপতি মহোদয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পাশাপাশি মন্ত্রী মহোদয় ওনাদের পাওয়া সকল রকম গিফট এখানে ডিসপ্লেতে রাখা হয়েছে। ছুটির দিনে পরিবারের সকলকে নিয়ে আপনারা একদিন চলে আসতে পারেন এই মিলিটারি মিউজিয়ামে। মাত্র একশো টাকা জনপ্রতি। খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা ত্রিশ পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের আজকে ভিডিও পর্ব এই পর্যন্তই ছিল। যদি আমাদের পুরোটি ভিডিও আপনারা খুব ভালোভাবে দেখেন, আপনারা অনেক রকম বিষয় আপনারা ঘরে বসেই দেখতে পাবেন এবং যদি সরাসরি আপনারা চলে আসেন তবে তো কথাই রইল না। ভিউয়ার্স, পুরো একটি দিন সুন্দরভাবে কাটানোর জন্য এই একটি সামরিক জাদুঘর বা এই সুন্দর একটি জায়গা হতে পারে একটি বিশাল একটি ভালো জায়গা, একটি আনন্দঘন মুহূর্ত, পাশাপাশি আমাদের দেশের যে ইতিহাস সকল কিছু আপনারা এখানে দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে আছি তোশাখানা জাদুঘরের যে গিফট কর্নার সেখানে, এবং এই চক্রটা খুবই সুন্দর, চারপাশে গোল এবং হেঁটে হেঁটে এই পুরোটি গ্যালারি ভিজিট করতে হয়। এবং এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য রয়েছে এবং চারপাশে সকল গ্যালারি, পাশাপাশি সকল রকম গিফট এখানে রয়েছে। ভিউয়ার্স, আশা করি পুরোটা ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং এরকম তথ্যমূলক যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান তবে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।